Shyamsundar Vlog-এ উত্তরাখণ্ড ট্যুরে হরিদ্বার শহরে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাব হরিদ্বারের হারকিপেরি ঘাট থেকে পাহাড়ের উপরে মনসা দেবীর মন্দির দর্শন করতে।
আমাকে এখন দেখছেন, আমি হরিদ্বার থেকে রোপওয়ে করে চলেছি মনসা পাহাড় দর্শন করবার জন্য।
আজ আমরা চলেছি হরিদ্বার হারকিপেরি ঘাটের অদূরে থেকে রোপওয়ে চড়ে পাহাড়ের উপরে ওই মনসা দেবীর মন্দির দর্শন করতে। আজ আমরা দর্শন করব মনসা দেবীর মন্দির এবং আপনাদেরও ঘুরিয়ে দর্শন করাবো মনসা দেবীর মন্দির। আমরা এখন রোপওয়েতে চড়ে চলেছি মনসা দেবীর মন্দিরে। এই দিকটায় মনসা দেবীর মন্দির, আর পাহাড়ের ওই দিকটায় দেখছেন ওদিকে রয়েছে চণ্ডীদেবীর মন্দির। এই মনসা দেবীর মন্দিরে রোপওয়ে চড়বার জন্য জনাপতি দুশো টাকা টিকিট আপ অ্যান্ড ডাউন, আর চণ্ডী পাহাড়ে রোপওয়ে চড়বার জন্য টিকিট দুশো কুড়ি টাকা জনাপতি। আমরা প্রথমে মনসা দেবীর মন্দির দর্শন করব এবং আপনাদেরও ঘুরিয়ে দেখাবো। তারপর আমরা হরিদ্বার গঙ্গার ঘাটে হারকিপেরি ঘাটে যাব। হারকিপেরি ঘাটে ব্রহ্মকুণ্ডে ডুব দিয়ে স্নান করব এবং স্নান পুজো আদি সেরে তারপর আমরা সেখান থেকে যাব হারকিপেরি ঘাটের অদূরেই হরিদ্বারের বিখ্যাত দাদা বৌদির হোটেলে। আমরা সেখানে গিয়ে দুপুরে লাঞ্চ সারব এবং সেই দাদা বৌদি হোটেলের কর্ণধার যিনি বাঙালি কৌশিক রায়, তার সঙ্গে আমরা দেখা করব এবং আজকের মেনুতে কী কী থাকছে আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো। এখন আপনারা দেখছেন আমরা চলে এসেছি রোপওয়ে চড়ে হরিদ্বারের পাহাড়ের উপরে মনসা দেবীর মন্দিরে। এখন বসে আছি মনসা দেবীর মন্দিরে। কিছুক্ষণের মধ্যে আমরা মূল গর্ভ মন্দিরে প্রবেশ করব।
এখন যাব মনসা দেবী মন্দিরে। আমরা হরিদ্বার থেকে রোপওয়ে করে দুশো টাকা চলে এসেছি পাহাড়ের উপরে মনসা দেবীর মন্দিরে।
আপনারা দর্শন করছেন মনসা দেবীর মন্দিরে। এই যে দেখছেন প্রচুর দোকানিরা পুজোর সামগ্রী নিয়ে তারা বসে আছেন। তাদের থেকে পুজোর সামগ্রী নিয়ে মনসা দেবীর মন্দিরে ভক্তরা তারা যান পুজো দেবার জন্য। সারা বছরই এই মনসা পাহাড়ে মনসা দেবীর মন্দিরে অগণিত শ্রদ্ধালু ভক্তজনের ভিড় লেগেই থাকে। আপনারা দেখছেন এই যে লাইন দিয়ে ভক্তরা প্রবেশ করছেন মনসা দেবীর মন্দিরে পুজো দেবার জন্য। আমরাও গুটি গুটি পায়ে ভক্তদের সাথে প্রবেশ করছি মনসা দেবীর মন্দির। আপনাদেরকে যথাসম্ভব ঘুরিয়ে দেখাবো মনসা দেবীর মন্দিরটা। আমাকে এখন দেখছেন আমি শ্যাম সুন্দর দাঁড়িয়ে রয়েছি মনসা দেবীর মন্দিরে ভক্তদের সাথে লাইনে করিডোরে, এবং ধীরে ধীরে লাইন এগোচ্ছে দেবী দর্শনে। আমরা এগিয়ে চললাম।
মনসা দেবী দর্শন করবার জন্য। আমার পেছনে দেখছেন প্রচুর শ্রদ্ধালু ভক্তের ভিড়, তারা এসেছেন মনসা দেবীর মন্দিরে পুজো দেবার জন্য। আপনারা এখন দর্শন করছেন দেবাদিদেব মহাদেব এবং মনসা দেবীকে। দেখুন কি অপূর্ব দেবী দর্শন। মনসা দেবী এবং দেবাদিদেব মহাদেব মন্দির দর্শন করে আমরা চলে এলাম জয় মাতা দি অম্বে মাতা দর্শন করতে। এবং এই মন্দির পরিসরের মধ্যে রয়েছে আরও অনেকগুলো মন্দির এবং মায়ের দশরূপ। আমরা সেগুলো দর্শন করে ধীরে ধীরে এগিয়ে চলেছি এই মন্দিরের, যেখানে দোকানিরা পূজার পসরা সাজিয়ে বসে আছেন, সেখানে এসে কিছুক্ষণ বিশ্রাম করছি। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর এখানে বসে আছি এবং মন্দিরের ভেতরটা আপনাদেরকে যথাসম্ভব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম করব এবং তারপর এখান থেকে আবার আমরা রোপওয়ে সেন্টার, যেখান থেকে রোপওয়ে আবার পাহাড় থেকে নিচে হরিদ্বার হরকিপেরি ঘাটের দিকে আমরা যাব এবং হরকিপেরি ঘাটে গিয়ে আমরা গঙ্গায় স্নান করব ব্রহ্মকুণ্ডে। এবং এই ব্রহ্মকুণ্ডে স্নানাদি সেরে আমরা দুপুরে লাঞ্চ সারব হরিদ্বারের বিখ্যাত দাদা বৌদির হোটেলে। এবং এই দাদা বৌদির হোটেলের যিনি কর্ণধার তিনি হলেন কৌশিক রায়, কলকাতারই বাঙালি বাবু। আমরা গত বছর যখন এসেছিলাম এই দাদা বৌদির হোটেল, অর্থাৎ কৌশিক রায় যিনি কর্ণধার, তার হোটেলে আমরা খেয়েছিলাম, খুব সুন্দর খাবার। এবারও আমরা সেখানে যাব এবং দেখব তিনি আজ দুপুরের মেনু কী কী রেখেছেন এবং সবটা আপনাদেরকে যথাসম্ভব ঘুরিয়ে দেখাবো। এখন আপনারা দর্শন করছেন হরিদ্বারে পাহাড়ের উপরে মনসা দেবীর মন্দিরে ভেতরটা। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমরা চলে এসেছি রোপওয়ে সেন্টার, এখান থেকে আমরা নিচে নামবো। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মনসা দেবীর মন্দিরে পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উপরে আসা যায়, তার ব্যবস্থা রয়েছে। আর যারা পায়ে হেঁটে আসতে পারবেন না তাদের জন্য রয়েছে রোপওয়ে। আমি এর আগেও দুবার পায়ে হেঁটে চড়েছিলাম মনসা দেবীর মন্দিরে, কিন্তু এবার রোপওয়ে চড়ে মনসা দেবীর মন্দিরে এবং ওই মনসা পাহাড় থেকে আবার ধীরে ধীরে এবার নামবো নিচে হারকিপেরি ঘাটের দিকে। আপনারা এখন দর্শন করছেন মনসা পাহাড়ে রোপওয়ে সেন্টার। আমরা এই রোপওয়ে চড়ে ধীরে ধীরে এখন পাহাড় থেকে নিচের দিকে নেমে আসব।
আজ তবে এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন উত্তরাখণ্ড ট্যুরের দেবভূমি হরিদ্বার। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
আমরা এখন চলে এসেছি হরিদ্বারের বিখ্যাত দাদা বৌদির হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই হোটেলে যিনি কর্ণধার তিনি কলকাতার নিবাসী বাঙালিবাবু কৌশিক রায়। আপনারা দেখছেন হরিদ্বারের দাদা বৌদির হোটেল, আর আমি এখন কথা বলছি হোটেলের কর্ণধার মিস্টার কৌশিক রায়ের সাথে।
হচ্ছে দাদা কৌশিক রায়। নমস্কার। হ্যাঁ,
আমরা এর আগেও বহুবার হরিদ্বারে এসেছি বেড়াতে এবং প্রতিবারই দাদা বৌদির হোটেল থেকেই আমরা খাবার খেয়েছি। আর এখানে এই পোস্ট অফিস মোড় থেকে বিড়লা গেটের সামনে যে দাদা বৌদির হোটেল মিস্টার কৌশিক রায়, এটি হলো সেই দাদা বৌদির হোটেল। আর এখান থেকে হরকিপাড়ি যেতে গঙ্গার ঘাটে অনেকগুলো হোটেল রয়েছে, যাদের ম্যাক্সিমাম হোটেলের উপরে লেখা রয়েছে দাদা বৌদির হোটেল। মানুষ এই এতগুলো দাদা বৌদির হোটেল দেখে বেশ বিভ্রান্ত বোধ করেন, কোনটা যে আসল দাদা বৌদির হোটেল সেটা বুঝতেই পারেন না অনেক মানুষই, কারণ দাদা বৌদির হোটেল এত ফেমাস এখানে। আমি এখন খাবার খাবো দাদা বৌদির হোটেলে।
আমি এখন দাদা বৌদির হোটেল হরিদ্বারে। ঘি,
খাবার খাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত দেরাদুন রাইসের লম্বা লম্বা ভাত, তার সঙ্গে দিয়েছে ঘি, বেগুনি, আর এই যে পাশে দিয়েছে আলু পোস্ত, থাকবে ডাল, ধোকার ডালনা একটা, না হলে আলু ফুলকপির একটা রসা, চাটনি, পাঁপড়।
দেরাদুন রাইস, আলু পোস্ত। তোমরা চলে আসতে পারো এখানে। আমি বলে দিচ্ছি জায়গাটা কোথায়।
আপনি যত খুশি আপনার পেটে ধরে মিল সিস্টেমে আপনি খান। এই খাবারের প্লেটটার দাম পড়বে মাত্র আশি টাকা, একদম ঘরোয়া খাবার।
আমরা এখন রয়েছি হরিদ্বারে, ওই বাল্মীকি চক থেকে ঘুরে গিয়েই বিড়লা বিড়লা হাউসের সামনে দাদা বৌদির হোটেল।
বিড়লা হাউসের সামনে।
এই হচ্ছে দাদা, বাঙালি দাদা কৌশিক রায়। আপনারা যারা হরিদ্বারে আসবেন বেড়াতে কি হরকি পেরি ঘাটে আসবেন, তারা বাল্মীকি চক থেকে ঘুরে যাবেন, বিড়লা হাউসের পাশেই দাদা বৌদির যে হোটেল রয়েছে এখানে আসবেন। এখানে বাঙালিয়ানা খাবার, এখানে দেরাদুন রাইস, ঘি, বেগুনি আপনারা দেখলেন, আর তার সাথে রয়েছে আলু পোস্ত, বাঙালির ফেভারিট খাবার, আর একটা তরকারি ফুলকপি আলু দিয়ে, তার সঙ্গে পাঁপড়, চাটনি, নাইস খাবার, একদম ঘরোয়া খাবার। যারা ঘরোয়া খাবার পছন্দ করবেন অবশ্যই আসবেন এই কৌশিক রায় দাদার এই হোটেলে, দাদা বৌদির হোটেলে।
একবার হরিদ্বারে অনেক দাদা বৌদি আছে, মানুষ বিভ্রান্ত হয়ে যায়। একবার আমাদের হোটেল খাওয়া দাওয়া দাদা বৌদি হরিদ্বারে এসে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকের মতো হরিদ্বার বেড়ানো এবং খাওয়া দাওয়া শেষ হলো। এবার আমাদেরকে ফিরতে হবে আমাদের হোটেলে, অর্থাৎ আমরা যেখানে রয়েছি সেই ভারত সেবা আশ্রমের সঙ্গে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।